আপনি যদি এই আরবি শব্দ এবং তার বাংলা অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। ঘুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে ঘুম, বাংলাতে হবে ওঠা। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুম অর্থাৎ ঘুম, কেইফ অর্থাৎ কিভাবে, নুম অর্থাৎ ওঠা, জিয়াদা অর্থাৎ বেশি, কালাম অর্থাৎ কথা বলা। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বেশি কথা বলা। খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখা। রাগা অর্থাৎ কাগজপত্র, আরবিতে হবে রাগা, বাংলাতে হবে কাগজপত্র। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলাতে হবে টেবিল। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, খাল্লি অর্থাৎ রাখা, রাগা অর্থাৎ কাগজপত্র, তাওলা অর্থাৎ টেবিল, খালাস অর্থাৎ শেষ। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। উস্কুত অর্থাৎ চুপ থাকা, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ থাকা। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে দুর্বল। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। সাদিক অর্থাৎ বন্ধু, উস্কুত অর্থাৎ চুপ থাকা, আক্কেল অর্থাৎ খাবার, তাবান অর্থাৎ দুর্বল, আলিয়ম অর্থাৎ আজ। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলাতে হবে ভুলে যাওয়া। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। ইকদার অর্থাৎ পড়া, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পাড়া। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, তরিক অর্থাৎ রাস্তা, ইকদার অর্থাৎ পাড়া, কুল্লু অর্থাৎ সব, সগল অর্থাৎ কাজ। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। মালিশ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে দুঃখিত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফর অর্থাৎ লোক, জিয়াদা অর্থাৎ অনেক, মুশকিলা অর্থাৎ সমস্যা, বাররা অর্থাৎ বাহিরে, মালিশ অর্থাৎ দুঃখিত।
সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। রো অর্থাৎ যাই, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাই। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সগল অর্থাৎ কাজ, এবি অর্থাৎ চাই, রো অর্থাৎ যাই, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, নফর অর্থাৎ লোক। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে অনেক ভালো। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে আগে। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলাতে হবে পান করা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জেন অর্থাৎ ভালো, মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আউয়াল অর্থাৎ আগে, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। মিন ফাদলেক অর্থাৎ দয়া করে, আরবিতে হবে মিন ফাদলেক, বাংলাতে হবে দয়া করে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। উস্কুত অর্থাৎ চুপ থাকা, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ থাকা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, মিন ফাদলেক অর্থাৎ দয়া করে, সোয়াইয়া অর্থাৎ একটু, উস্কুত অর্থাৎ চুপ থাকা, রো অর্থাৎ যাওয়া। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলাতে হবে দেরি। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলাতে হবে রাগ করা। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোয়াইয়া অর্থাৎ একটু, তাখের অর্থাৎ দেরি, জালান অর্থাৎ রাগ করা, লা অর্থাৎ না, আলহিন অর্থাৎ এখন। ইতশান অর্থাৎ বারো, আরবিতে হবে ইতশান, বাংলাতে হবে বারো। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সব সময়। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইতশান অর্থাৎ বারো, মাকতাব অর্থাৎ অফিস, আলিয়ম অর্থাৎ আজ, আলাতুল অর্থাৎ সময়, ইনতা অর্থাৎ তুমি। বাদেন অর্থাৎ তারপর, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে তারপর। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। গরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গরিব, বাংলাতে হবে কাছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাদেন অর্থাৎ তারপর, লেশ অর্থাৎ কেন, কালাম অর্থাৎ কথা, ফি অর্থাৎ আছে, গরিব অর্থাৎ কাছে।
বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। আওয়ার অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলাতে হবে ব্যথা। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাইদ অর্থাৎ দূরে, রাজ অর্থাৎ মাথা, আওয়ার অর্থাৎ ব্যথা, আনা অর্থাৎ আমার, আবগা অর্থাৎ দরকার।
মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। রাজুল আমাল অর্থাৎ বিজনেসম্যান অথবা ব্যবসায়ী, আরবিতে হবে রাজুল আমাল, বাংলা অর্থ হবে বিজনেসম্যান। মুমাসসিলা অর্থাৎ অভিনেত্রী, আরবিতে হবে মুমাসসিলা, বাংলা অর্থ হবে অভিনেত্রী। মুমাসসিল অর্থাৎ অভিনেতা, আরবিতে হবে মুমাসসিল, বাংলা অর্থ হবে অভিনেতা। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। মুতরিবা অর্থাৎ গায়ক, আরবিতে হবে মুতরিবা, বাংলা অর্থ হবে গায়ক। সুরতি অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতি, বাংলা অর্থ হবে পুলিশ। মুমাররিদা অর্থাৎ সেবিকা অথবা নার্স, আরবিতে হবে মুমাররিদা, বাংলা অর্থ হবে সেবিকা অথবা নার্স। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, তালিব অর্থাৎ ছাত্র, মুতরিবা অর্থাৎ গায়ক, সুরতি অর্থাৎ পুলিশ, মুমাররিদা অর্থাৎ সেবিকা অথবা নার্স। আর্দ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর্দ, বাংলা অর্থ হবে পৃথিবী। সাহারা অর্থাৎ মরুভূমি, আরবিতে হবে সাহারা, বাংলা অর্থ হবে মরুভূমি। সাথে অর্থাৎ সমুদ্র সৈকত, আরবিতে হবে সাথে, বাংলা অর্থ হবে সমুদ্র সৈকত। বাঙ্ক অর্থাৎ ব্যাংক, আরবিতে হবে বাঙ্ক, বাংলা অর্থ হবে ব্যাংক। মুতারজিম অর্থাৎ অনুবাদক, আরবিতে হবে মুতারজিম, বাংলা অর্থ হবে অনুবাদক। শব্দগুলো আরেকবার শিখে নিন। আর্দ অর্থাৎ পৃথিবী, সাহারা অর্থাৎ মরুভূমি, সাথে অর্থাৎ সমুদ্র সৈকত, বাঙ্ক অর্থাৎ ব্যাংক, মুতারজিম অর্থাৎ অনুবাদক।
বুহাইরা অর্থাৎ লেক, আরবিতে হবে বুহাইরা, বাংলা অর্থ হবে লেক। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে হবে জাজিরা, বাংলা অর্থ হবে দ্বীপ। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। হাদিক অর্থাৎ বাগান, আরবিতে হবে হাদিক, বাংলা অর্থ হবে বাগান। গাবা অর্থাৎ বন, আরবিতে হবে গাবা, বাংলা অর্থ হবে বন। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। বুহাইরা অর্থাৎ লেক, জাজিরা অর্থাৎ দ্বীপ, শামস অর্থাৎ সূর্য, হাদিক অর্থাৎ বাগান, গাবা অর্থাৎ বন। নুজুম অর্থাৎ তারা, আরবিতে হবে নুজুম, বাংলা অর্থ হবে তারা। সামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে সামা, বাংলা অর্থ হবে আকাশ। নাহর অর্থাৎ নদী, আরবিতে হবে নাহর, বাংলা অর্থ হবে নদী। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ হবে পাহাড়। কামার অর্থাৎ চাঁদ, আরবিতে হবে কামার, বাংলা অর্থ হবে চাঁদ। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। নুজুম অর্থাৎ তারা, সামা অর্থাৎ আকাশ, নাহর অর্থাৎ নদী, জাবাল অর্থাৎ পাহাড়, কামার অর্থাৎ চাঁদ। দাওলা অর্থাৎ দেশ, আরবিতে হবে দাওলা, বাংলা অর্থ হবে দেশ। দোয়াল অর্থাৎ দেশ সমূহ, আরবিতে হবে দোয়াল, বাংলা অর্থ হবে দেশ সমূহ। বুহাইরা অর্থাৎ লেক, আরবিতে হবে বুহাইরা, বাংলা অর্থ হবে লেক। বুহাইরাত অর্থাৎ লেক সমূহ, আরবিতে হবে বুহাইরাত, বাংলা অর্থ হবে লেক সমূহ। শব্দগুলি আরেকবার শিখে নিন। দাওলা অর্থাৎ দেশ, দোয়াল অর্থাৎ দেশ সমূহ, বুহাইরা অর্থাৎ লেক, বুহাইরাত অর্থাৎ লেক সমূহ। ইমরা অর্থাৎ মহিলা, আরবিতে হবে ইমরা, বাংলা অর্থ হবে মহিলা। নিসা অর্থাৎ মহিলাগণ, আরবিতে হবে নিসা, বাংলা অর্থ হবে মহিলাগণ। লুগা অর্থাৎ ভাষা, আরবিতে হবে লুগা, বাংলা অর্থ হবে ভাষা। লুগাত অর্থাৎ ভাষা সমূহ, আরবিতে হবে লুগাত, বাংলা অর্থ হবে ভাষা সমূহ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইমরা অর্থাৎ মহিলা, নিসা অর্থাৎ মহিলাগণ, লুগা অর্থাৎ ভাষা, লুগাত অর্থাৎ ভাষা সমূহ।
ওয়ালাদ অর্থাৎ বালক, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে বালক। আওলাদ অর্থাৎ বালকগণ, আরবিতে হবে আওলাদ, বাংলা অর্থ হবে বালকগণ। রাজুল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রাজুল, বাংলা অর্থ হবে পুরুষ। রিজাল অর্থাৎ পুরুষগণ, আরবিতে হবে রিজাল, বাংলা অর্থ হবে পুরুষগণ। শব্দগুলি আরেকবার শিখে নিন। ওয়ালাদ অর্থাৎ বালক, আওলাদ অর্থাৎ বালকগণ, রাজুল অর্থাৎ পুরুষ, রিজাল অর্থাৎ পুরুষগণ। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলা অর্থ হবে মেয়ে। বানাত অর্থাৎ মেয়েগণ, আরবিতে হবে বানাত, বাংলা অর্থ হবে মেয়েগণ। শব্দ দুটি আরেকবার শিখে নিন। বিন্ত অর্থাৎ মেয়ে, বানাত অর্থাৎ আনা সাউই তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আরবিতে হবে আনা সাউই তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আনা সাউই তাব্বাক। ইস সাউই ইনতা হেনা, বাংলা অর্থ হবে তুমি এখানে কি করো। আরবিতে হবে ইস সাউই ইনতা হেনা, বাংলা অর্থ হবে তুমি এখানে কি করো। ইস সাউই ইনতা হেনা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে তুমি এখানে কি করছো অথবা কি করো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইস সাউই ইনতা হেনা, তুমি এখানে কি করো। আনতা আবগা সুগল, বাংলা অর্থ হবে তোমার কাজ লাগবে। আরবিতে হবে আনতা আবগা সুগল, বাংলা অর্থ হবে তোমার কাজ লাগবে। আনতা আবগা সুগল। আমরা অনেক সময় কর্মক্ষেত্রে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকি যে তোমার কি কাজ লাগবে। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আনতা আবগা সুগল, অর্থাৎ তোমার কাজ লাগবে। আইওয়া আনা আবগা সুগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার কাজ লাগবে। আরবিতে হবে আইওয়া আনা আবগা সুগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমার কাজ লাগবে। আইওয়া আনা আবগা সুগল। আর যদি কেউ বলে থাকে যে হ্যাঁ আমার কাজ লাগবে, এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আইওয়া আনা আবগা সুগল, বাংলাতে হবে হ্যাঁ আমার কাজ লাগবে। ইনতা ইস মালুম সুগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজ জানো। আরবিতে হবে ইনতা ইস মালুম সুগল, বাংলা অর্থ হবে তুমি কি কাজ জানো। ইনতা ইস মালুম সুগল। কর্মক্ষেত্রে অনেকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকে যে তুমি কি কাজ জানো অথবা তুমি কি কি কাজ জানো। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইনতা ইস মালুম সুগল, অর্থাৎ তুমি কি কাজ জানো।
তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে আসো। আরবিতে হবে তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে আমার সাথে আসো। তাওয়াল সাওয়া সাওয়া আনা। ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি কি আমার সাথে কাজ করবে? আরবিতে হবে ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে তুমি কি আমার সাথে কাজ করবে? ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা। অনেক সময় আমরা এই প্রশ্নটা করে থাকি যে তুমি কি আমার সাথে কাজ করবে, আর এই কথাটা আপনি আরবিতে বলতে হলে বলতে হবে ইনতা শগল সাউই সাওয়া সাওয়া আনা, অর্থাৎ তুমি কি আমার সাথে কাজ করবে? ইস ফায়দা রোবাররা, বাংলা অর্থ হবে বাইরে গিয়ে কি লাভ। আরবিতে হবে ইস ফায়দা রোবাররা, বাংলা অর্থ হবে বাইরে গিয়ে কি লাভ অথবা বাইরে গিয়ে কি লাভ। ইস ফায়দা রোবাররা। আনা মাফি সাইয়ারা কেফিজি, বাংলা অর্থ হবে আমার গাড়ি নেই কিভাবে আসবো। আরবিতে হবে আনা মাফি সাইয়ারা কেফিজি, বাংলাতে হবে আমার গাড়ি নেই কিভাবে আসবো। আনা মাফি সাইয়ারা কেফ ইজি। আনা ইজি শিলিন্তা, বাংলা অর্থ হবে আমি এসে তোমাকে নিয়ে যাব। আরবিতে হবে আনা ইজি শিলিন্তা, বাংলা অর্থ হবে আমি এসে তোমাকে নিয়ে যাব। আনা ইজি শিল ইনতা। ইনতা মিতা ইজি, বাংলা অর্থ হবে তুমি কখন আসবে। আরবিতে হবে ইনতা মিতা ইজি, বাংলা অর্থ হবে তুমি কখন আসবে। ইনতা মিতা ইজি। আনা ইজি সোবা সাআ সিত্তা, বাংলা অর্থ হবে সকাল ছয়টায় আমি আসবো। আরবিতে হবে আনা ইজি সোবা সাআ সিত্তা, বাংলা অর্থ হবে সকাল ছয়টায় আমি আসবো। আনা ইজি সোভা সাআ সিত্তা। লাজিম ইনতা ইজি, বাংলা অর্থ হবে তুমি অবশ্যই আসবে। লাজিম ইনতা ইজি, বাংলা অর্থ হবে তুমি অবশ্যই আসবে। লাজিম ইনতা ইজি। ইনতা মাফি খোফ আনা ইজি, বাংলা অর্থ হবে তুমি ভয় পেও না আমি আসবো। আরবিতে হবে ইনতা মাফি খোফ আনা ইজি, বাংলাতে হবে তুমি ভয় পেও না আমি আসবো। ইনতা মাফি খোফ আনা ইজি। সবুর শুয়াইয়া আনাজি ফতুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো আমি নাস্তা নিয়ে আসছি। আরবিতে হবে সবুর শুয়াইয়া আনাজি ফতুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো আমি নাস্তা নিয়ে আসছি। সবুর শুয়াইয়া আনাজি ফতুর, ফতুর শব্দের অর্থ হবে নাস্তা।
ইনতা ইস আবগা ফুতুর, বাংলা অর্থ হবে তোমার কি নাস্তা লাগবে? আরবিতে হবে ইনতা ইস আবগা ফুতুর, বাংলা অর্থ হবে তোমার কি নাস্তা লাগবে? ইনতা ইস আবগা ফুতুর। ইনতা সাউই শগল আনা রোবাররা, বাংলা অর্থ হবে আমি বাইরে যাব, তুমি কাজ করো। ইনতা সাউই শগল আনা রোবাররা, বাংলা অর্থ হবে আমি বাইরে যাব, তুমি কাজ করো। ইনতা সাউই শগল আনা রোবাররা। মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি বকবক করো না। মাফি গিরগির জিয়াদা। আনা মাহুব্বু গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে আমি বেশি বকবক পছন্দ করি না। আরবিতে হবে আনা মাহুব্বু গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে আমি বেশি বকবক পছন্দ করি না। আনা মাহুব্বু গিরগির জিয়াদা। হাদা সামান লেশ কিদা কিদা, অর্থাৎ এই জিনিসগুলো এদিকে সেদিকে কেন? আরবিতে হবে হাদা সামান লেশ কিদা কিদা, বাংলা অর্থ হবে এই জিনিসগুলো এদিকে সেদিকে কেন? হাদা সামান লেশ কিদা কিদা। মিন কাসার হাদা, বাংলা অর্থ হবে কে এটা ভেঙেছে। আরবিতে হবে মিন কাসার হাদা, বাংলা অর্থ হবে কে এটা ভেঙেছে। মিন কাসার হাদা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে এটা কে ভেঙেছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মিন কাসার হাদা, অর্থাৎ কে এটা ভেঙেছে। হাদা ইস্তারিত জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন কিনেছিলাম। আরবিতে হবে হাদা ইস্তারিত জেদিদ, বাংলা অর্থ হবে এটা নতুন কিনেছিলাম। হাদা ইস্তারিত জেদিদ, জেদিদ শব্দের অর্থ হবে নতুন।